মৌসুমী ও সালমান শাহ জুটি হিসেবে চারটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর মধ্যে প্রথম চলচ্চিত্র ছিল কেয়ামত থেকে কেয়ামত, যা 1993 সালে মুক্তি পায় এবং এটি তাদের দুজনকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের বিশাল সাফল্যের পর এই জুটি আরও তিনটি চলচ্চিত্রে অভিনয় করেন, দেনমোহর, অন্তরে অন্তরে এবং বিক্ষোভ। প্রত্যেকটি ছবি দর্শকপ্রিয়তা লাভ করে। তাদের অনস্ক্রিন রসায়ন দর্শকদের কাছে এতটাই উপভোগ্য ছিল যে তারা ৯০ দশকের অন্যতম সফল জুটি হিসেবে পরিচিতি লাভ করেন। সালমান শাহ ও মৌসুমীর জুটি শুধুমাত্র বাণিজ্যিক সাফল্যই পায়নি, বরং বাংলা চলচ্চিত্রে নতুন ধারার রোমান্টিক ছবির প্রচলন ঘটিয়েছিল। তাদের অভিনয় এবং স্টাইল তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। তাদের অল্প সংখ্যক ছবি মুক্তি পেলেও প্রতিটি ছবি তাদের বিশেষত্ব প্রমাণ করে। সালমান শাহ এবং মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছিল, বিশেষ করে রোমান্টিক ঘরানার ছবিতে। তাদের অভিনীত চলচ্চিত্রগুলো কেবল বক্স অফিসেই সফল হয়নি, বরং ৯০ দশকের তরুণ দর্শকদের মধ্যে এক নতুন ফ্যাশন ও স্টাইল আইকন হিসেবে তাদের প্রতিষ্ঠিত করেছিল। সালমান শাহের অকাল মৃত্যু না হলে হয়তো এই জুটির কাছ থেকে আরও অনেক ব্লকবাস্টার ছবি আমরা পেতাম। তবে যে কটি ছবিতে তারা একসঙ্গে কাজ করেছেন, সেগুলোর মাধ্যমেই তারা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিজেদের স্থান পাকাপোক্ত করে গেছেন। তাদের অভিনীত গানগুলো আজও সমান জনপ্রিয় এবং দর্শকদের নস্টালজিয়ায় ভাসিয়ে তোলে। সালমান শাহ এবং মৌসুমীর জুটি তাদের সময়ের চেয়ে এগিয়েছিল, কারণ তারা কেবল গতানুগতিক প্রেমের গল্পে সীমাবদ্ধ ছিলেন না। তাদের চলচ্চিত্রগুলোতে সামাজিক বার্তা এবং সম্পর্কের জটিল দিকগুলোও তুলে ধরা হয়েছিল, যা দর্শকদের গভীরভাবে আকৃষ্ট করেছিল। উদাহরণস্বরূপ, দেনমোহর ছবিতে পারিবারিক মর্যাদা এবং প্রেমের দ্বন্দ্ব খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাদের জনপ্রিয়তার আরেকটি কারণ ছিল তাদের নিজস্ব অভিনয় শৈলী, যা সে সময়ের অন্য অভিনেতাদের থেকে আলাদা ছিল। সালমান শাহের স্টাইলিশ লুক এবং মৌসুমীর সাবলীল অভিনয় ছিল তাদের সাফল্যের মূল চাবিকাঠি। তাদের জুটির মাধ্যমে বাংলা চলচ্চিত্র একটি আধুনিক মোড় পেয়েছিল, যা পরবর্তী প্রজন্মের নির্মাতাদেরও অনুপ্রাণিত করেছে। সালমান শাহ ও মৌসুমীর জুটি শুধুমাত্র তাদের অনস্ক্রিন রসায়নের জন্যই নয়, বরং তাদের অফস্ক্রিন বন্ধুত্বের জন্যও পরিচিত ছিল। যদিও তাদের পেশাগত জীবন ছিল অল্প সময়ের, তবুও এই বন্ধুত্ব তাদের কাজকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছিল। তারা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং তাদের এই ভালো সম্পর্ক পর্দায় প্রতিফলিত হতো, যা দর্শকদের কাছে তাদের আরও বেশি প্রিয় করে তুলেছিল। এই জুটি বাংলা চলচ্চিত্রের সোনালী অধ্যায়ের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে। সালমান শাহ এবং মৌসুমী জুটি বাংলা চলচ্চিত্রে একটি সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত প্রভাবশালী অধ্যায় সৃষ্টি করেছে। তাদের অভিনীত চলচ্চিত্রগুলো আজও দর্শকদের হৃদয়ে অমলিন, যা প্রমাণ করে যে তাদের কাজ কতটা গভীর প্রভাব ফেলেছিল।
এই জুটির জনপ্রিয়তা কেবল তাদের সময়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তাদের চলচ্চিত্রগুলো অনুপ্রেরণা জুগিয়েছে এবং নতুন করে আবিষ্কৃত হয়েছে। এই ধারা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। সালমান শাহ ও মৌসুমীর জুটি শুধুমাত্র তাদের অভিনয় দিয়ে নয়, বরং তাদের অভিনীত চলচ্চিত্রের গানগুলোর মাধ্যমেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। তাদের ছবিগুলোর প্রতিটি গানই ছিল সুপারহিট এবং আজও সেগুলো শ্রোতাদের মুখে মুখে ফেরে। এই গানগুলো তাদের জুটির আবেদনকে আরও বাড়িয়ে দিয়েছে এবং তাদের চলচ্চিত্রগুলোকে চিরস্মরণীয় করে রেখেছে। সালমান শাহ এবং মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে, কারণ তারা শুধু সফল ছবি উপহার দেননি, বরং একটি নির্দিষ্ট সময়ে সাংস্কৃতিক আইকন হিসাবে আবির্ভূত হয়েছিলেন। তাদের স্টাইল, ফ্যাশন এবং সংলাপ বলার ধরন ৯০ দশকে তরুণদের উপর গভীর প্রভাব ফেলেছিল। এই জুটি প্রমাণ করেছিল যে একটি চলচ্চিত্রের বাণিজ্যিক সাফল্যের জন্য শুধু ভালো গল্পই যথেষ্ট নয়, বরং অভিনেতাদের মধ্যেকার রসায়নও কতটা গুরুত্বপূর্ণ। তাদের চলচ্চিত্রগুলো সেই সময়ের সামাজিক প্রেক্ষাপট এবং তরুণদের আকাঙ্ক্ষাকে তুলে ধরেছিল, যা দর্শকদের নিজেদের সঙ্গে সংযুক্ত করতে সাহায্য করেছিল। এটি কেবল দুটি তারকার গল্প ছিল না, এটি ছিল একটি প্রজন্মের আবেগ এবং স্বপ্নের প্রতিফলন। তাদের কাজ আজও বাংলা চলচ্চিত্রের নতুন অভিনেতাদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে আছে। সালমান শাহ এবং মৌসুমীর জুটি তাদের প্রতিটি চলচ্চিত্রে এমন এক ধরনের মায়া তৈরি করেছিল যা দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রাখত। তাদের হাসি, কান্না, প্রেম এবং বিচ্ছেদ সবই যেন দর্শকদের হৃদয়ে সরাসরি স্পর্শ করত। এই গভীর সংযোগের কারণেই তাদের চলচ্চিত্রগুলো শুধু বিনোদনমূলকই ছিল না, বরং সেগুলো দর্শকদের কাছে এক আবেগময় অভিজ্ঞতা হয়ে উঠেছিল। তাদের এই বিশেষ ক্ষমতা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তাদের একটি কিংবদন্তি জুটিতে পরিণত করেছে। সালমান শাহ ও মৌসুমীর জুটি শুধুমাত্র তাদের সময়েই জনপ্রিয় ছিল না, বরং তাদের চলচ্চিত্রগুলো এখনও বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এবং অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত প্রদর্শিত হয়। এর থেকে বোঝা যায় যে নতুন প্রজন্মের দর্শকও তাদের কাজের প্রতি সমানভাবে আকৃষ্ট। এটি তাদের জুটির কালজয়ী আবেদনের এক অসাধারণ প্রমাণ। তাদের অভিনীত চলচ্চিত্রগুলো বাংলা চলচ্চিত্রের ইতিহাসের এক মূল্যবান সম্পদ, যা সময়ের সাথে সাথে আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। সালমান শাহ এবং মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রে একটি মাইলফলক স্থাপন করেছিল, যা অন্যান্য পরিচালক এবং প্রযোজকদের নতুন ধরনের রোমান্টিক গল্প নিয়ে কাজ করতে উৎসাহিত করেছিল। তারা প্রমাণ করেছিলেন যে তরুণ ও সুদর্শন জুটি দিয়েও বড় বাজেটে সফল চলচ্চিত্র নির্মাণ সম্ভব। এই জুটির সাফল্য বাংলা চলচ্চিত্রের বাণিজ্যিক কাঠামোতে এক নতুন গতি এনেছিল। সালমান শাহ এবং মৌসুমীর জুটি তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সততা ও নিষ্ঠার জন্য পরিচিত ছিল।
তারা কখনো বিতর্কে জড়াননি এবং তাদের ব্যক্তিগত জীবন সবসময় পেশাদারিত্ব বজায় রেখেছিলেন। এটি দর্শকদের কাছে তাদের বিশ্বাসযোগ্যতা আরও বাড়িয়ে তুলেছিল এবং তাদের প্রতি সম্মান ও ভালোবাসার জন্ম দিয়েছিল। সালমান শাহ ও মৌসুমীর জুটি শুধুমাত্র দেশীয় দর্শকদের কাছেই জনপ্রিয় ছিল না, বরং তাদের চলচ্চিত্রগুলো বিদেশে বসবাসকারী বাংলাভাষী দর্শকদের মাঝেও ব্যাপক সমাদৃত হয়েছিল। এটি প্রমাণ করে যে তাদের আবেদন ভৌগোলিক সীমানা পেরিয়ে বিস্তৃত ছিল এবং তারা আন্তর্জাতিকভাবেও বাংলা চলচ্চিত্রকে প্রতিনিধিত্ব করতে সক্ষম হয়েছিলেন। সালমান শাহ এবং মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাদের প্রতিটি চলচ্চিত্র, গান এবং অভিনয় ছিল এক একটি শিল্পকর্ম, যা আজও দর্শকদের মুগ্ধ করে। তারা শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী ছিলেন না, ছিলেন বাংলা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। সালমান শাহ এবং মৌসুমী জুটি তাদের প্রতিটি চলচ্চিত্রের মাধ্যমে দর্শকদের মনে এক স্থায়ী ছাপ ফেলে গেছেন। তাদের চরিত্রগুলো এতটাই বাস্তবসম্মত ছিল যে দর্শকরা সেগুলোর সঙ্গে নিজেদের সহজেই মেলাতে পারত। এই গভীর মানসিক সংযোগই তাদের জুটিকে বাংলা চলচ্চিত্রের এক অবিস্মরণীয় অংশে পরিণত করেছে। সালমান শাহ ও মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রে একটি স্বর্ণযুগ সৃষ্টি করেছিল, যেখানে রোমান্স, গান এবং আবেগ সবকিছুই ছিল নিখুঁতভাবে মেশানো। তাদের চলচ্চিত্রগুলো এমন এক সময় মুক্তি পেয়েছিল যখন দর্শক নতুন কিছু খুঁজছিল এবং এই জুটি ঠিক সেটাই দিয়েছিল। সালমান শাহ এবং মৌসুমীর জুটি শুধুমাত্র বড় পর্দাতেই নয়, বরং তাদের ফ্যাশন এবং স্টাইল ৯০ দশকের তরুণ তরুণীদের মধ্যেও ব্যাপক প্রভাব ফেলেছিল। তাদের চুলের স্টাইল, পোশাক এবং কথা বলার ধরন তরুণদের কাছে খুবই জনপ্রিয় ছিল, যা তাদের সাংস্কৃতিক আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। সালমান শাহ ও মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রকে একটি নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল, যেখানে গল্পের গভীরতা, গানের মাধুর্য এবং অভিনয়ের পারদর্শিতা একসঙ্গে মিশে একটি নতুন মানদণ্ড তৈরি করেছিল। তাদের কাজ পরবর্তী প্রজন্মের শিল্পীদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। সালমান শাহ ও মৌসুমীর জুটি এমন এক সময় আবির্ভূত হয়েছিল যখন বাংলা চলচ্চিত্র শিল্পের একটি নতুন প্রেরণার প্রয়োজন ছিল। তারা সেই শূন্যতা পূরণ করে এবং দর্শকদের প্রেক্ষাগৃহে ফিরিয়ে আনতে সক্ষম হয়, যা বাংলা চলচ্চিত্রের পুনরুজ্জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সালমান শাহ ও মৌসুমীর জুটি এমন এক সময় আবির্ভূত হয়েছিল যখন বাংলা চলচ্চিত্র শিল্পের একটি নতুন প্রেরণার প্রয়োজন ছিল। তারা সেই শূন্যতা পূরণ করে এবং দর্শকদের প্রেক্ষাগৃহে ফিরিয়ে আনতে সক্ষম হয়, যা বাংলা চলচ্চিত্রের পুনরুজ্জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সালমান শাহ এবং মৌসুমীর জুটি তাদের প্রতিটি চলচ্চিত্রে আবেগ, হাস্যরস এবং নাটকীয়তার এক নিখুঁত মিশ্রণ ঘটিয়েছিল, যা দর্শকদের প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে রাখত। তাদের এই বহুমুখী অভিনয় ক্ষমতা বাংলা চলচ্চিত্রে তাদের একটি বিশেষ স্থান এনে দিয়েছে। সালমান শাহ এবং মৌসুমীর জুটি তাদের প্রতিটি চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে এক নতুন গতি এবং প্রাণবন্ততা এনেছিল, যা দর্শকদের মধ্যে বিপুল উৎসাহ তৈরি করেছিল। তাদের অনস্ক্রিন উপস্থিতি এতটাই শক্তিশালী ছিল যে দর্শকরা অধীর আগ্রহে তাদের নতুন ছবির জন্য অপেক্ষা করত। সালমান শাহ এবং মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যে প্রভাব ফেলেছিল তা কেবল তাদের বাণিজ্যিক সাফল্য বা জনপ্রিয়তার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তাদের কাজের গভীরতা এবং শৈল্পিক দিকগুলোও ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তারা এমন এক সময় চলচ্চিত্রে এসেছিলেন যখন বাংলা চলচ্চিত্র শিল্পে নতুনত্বের খুব প্রয়োজন ছিল। সালমান শাহের স্টাইলিশ পোশাক, তার চুলের ছাঁট এবং কথা বলার ভঙ্গি ৯০ দশকের তরুণদের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছিল। অন্যদিকে মৌসুমীর মার্জিত সৌন্দর্য এবং সাবলীল অভিনয় তাকে অগণিত ভক্তের প্রিয় করে তুলেছিল। তারা কেবল চলচ্চিত্রেরই তারকা ছিলেন না, বরং তারা ছিলেন সেই সময়ের ফ্যাশন আইকন। তাদের চলচ্চিত্রের গানগুলোও ছিল তাদের সাফল্যের এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি ছবিতেই বেশ কিছু জনপ্রিয় গান থাকত, যা আজও বাংলা গানের ইতিহাসে মাইল ফলক হয়ে আছে। এই গানগুলো তাদের জুটির আবেগ এবং রসায়নকে আরও বাড়িয়ে তুলত, যা দর্শকদের মনে এক স্থায়ী প্রভাব ফেলত। দুঃখজনকভাবে সালমান শাহের অকাল প্রয়াণ এই প্রতিভাবান জুটির পথচলাকে অকালে থামিয়ে দেয়। তবে যে স্বল্প সময়ে তারা একসঙ্গে কাজ করেছেন, সেটুকু দিয়েই তারা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে গেছেন। তাদের কাজ আজও নতুন প্রজন্মের অভিনেতাদের জন্য অনুপ্রেরণার উৎস এবং দর্শকদের কাছে এক নস্টালজিক অভিজ্ঞতা। তারা প্রমাণ করেছেন যে শিল্পীরা কেবল বিনোদনই দেন না, বরং তারা সমাজের আয়না হিসেবেও কাজ করেন এবং একটি নির্দিষ্ট সময়ের সংস্কৃতি ও আবেগকে ধারণ করেন। সালমান শাহ এবং মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি বিশেষ অধ্যায়ের জন্ম দিয়েছে, যা শুধু ৯০-এর দশকের দর্শকদের কাছেই নয়, বরং বর্তমান প্রজন্মের কাছেও সমানভাবে প্রাসঙ্গিক। তাদের জুটি প্রমাণ করেছিল যে শুধু বাণিজ্যিক সাফল্যই নয়, বরং চলচ্চিত্রের শৈল্পিক গুণাগুণ এবং অভিনেতাদের ব্যক্তিগত রসায়নও একটি ছবির স্থায়িত্বের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাদের চলচ্চিত্রগুলো সেই সময় সমাজের প্রতিচ্ছবি ছিল, যেখানে পারিবারিক মূল্যবোধ, সামাজিক রীতিনীতি এবং প্রেমের সংঘাতকে অত্যন্ত সংবেদনশীলতার সাথে ফুটিয়ে তোলা হয়েছিল। উদাহরণস্বরূপ, দেনমোহর ছবিতে দেখানো হয়েছে কিভাবে সামাজিক মর্যাদা এবং প্রেমের মধ্যে টানাপোড়েন তৈরি হয় এবং কিভাবে একটি সম্পর্ক এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করে।
এই ধরনের গল্পগুলো কেবল বিনোদনই দিত না, বরং দর্শকদের গভীরভাবে ভাবতে উৎসাহিত করত। তাদের চরিত্রগুলো এতটাই জীবন্ত ছিল যে দর্শকরা সেগুলোর সঙ্গে নিজেদের আবেগগতভাবে সংযুক্ত করতে পারত। এই জুটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল তাদের চলচ্চিত্রের উচ্চ নির্মাণ মান। যদিও সে সময় প্রযুক্তিগত দিক থেকে আজকের মতো উন্নত ছিল না, তবুও তাদের চলচ্চিত্রগুলোতে দৃশ্যধারণ, সঙ্গীত এবং সম্পাদনার ক্ষেত্রে একটি বিশেষ যত্ন নেওয়া হয়েছিল। এটি ছবিগুলোকে আরও আকর্ষণীয় করে তুলেছিল এবং দর্শকদের প্রেক্ষাগৃহে টানতে সাহায্য করেছিল। বিশেষ করে গানগুলোর চিত্রায়ন ছিল অত্যন্ত নান্দনিক এবং রোমান্টিক, যা আজও দর্শকদের স্মৃতিতে অমলিন। সালমান শাহের অকাল প্রয়াণ এই জুটির আরও অনেক সম্ভাবনাময় কাজ থেকে বাংলা চলচ্চিত্রকে বঞ্চিত করেছে। অনেকেই মনে করেন, যদি তিনি আরও কিছুদিন বেঁচে থাকতেন, তাহলে এই জুটি হয়তো আরও অনেক মাইলফলক সৃষ্টি করতে পারত। কিন্তু যে কটি চলচ্চিত্র তারা একসঙ্গে করেছেন, সেগুলোর মাধ্যমেই তারা নিজেদের অমর করে রেখেছেন। তাদের জুটির প্রভাব এতটাই গভীর যে আজও বিভিন্ন অনুষ্ঠানে তাদের ছবি নিয়ে আলোচনা হয়, তাদের গান বাজানো হয় এবং তাদের অভিনয় শৈলী নিয়ে বিশ্লেষণ করা হয়। তারা শুধু পর্দায় জুটি ছিলেন না, বরং তারা ছিলেন বাংলা চলচ্চিত্রের এক সাংস্কৃতিক ফেনোমেনন। তাদের জনপ্রিয়তা ছিল এতটাই ব্যাপক যে তাদের পোশাক, হেয়ারস্টাইল, এমনকি কথা বলার ভঙ্গিও তরুণ প্রজন্মের মধ্যে অনুকরণীয় হয়ে উঠেছিল। তারা প্রমাণ করেছিলেন যে একজন শিল্পী কেবল বিনোদনই দেন না, বরং তারা সমাজের একটি বড় অংশের অনুপ্রেরণার উৎস হতে পারেন। সালমান শাহ এবং মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে, যার আলো আজও দর্শকদের পথ দেখায় এবং অনুপ্রাণিত করে। সালমান শাহ এবং মৌসুমীর জুটির প্রভাব কেবল বক্স অফিসের সাফল্য বা ব্যক্তিগত জনপ্রিয়তার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তারা বাংলা চলচ্চিত্রে একটি নতুন ধারার সূচনা করেছিলেন, যা পরবর্তী প্রজন্মের চলচ্চিত্র নির্মাতাদের জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। তাদের জুটি প্রমাণ করেছিল যে একটি চলচ্চিত্রকে সফল করতে শুধুমাত্র জনপ্রিয় তারকা থাকলেই হয় না, বরং তাদের মধ্যেকার প্রাকৃতিক রসায়ন, গল্পের নতুনত্ব এবং সঙ্গীতের শক্তিশালী ভূমিকা অপরিহার্য। তাদের অভিনীত চলচ্চিত্রগুলো যদিও সংখ্যায় কম, কিন্তু প্রতিটি স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে এসেছিল। উদাহরণস্বরূপ, বিক্ষোভ চলচ্চিত্রে তারা যে সামাজিক বার্তা দিয়েছিলেন তা সেই সময়ের যুব সমাজের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। এই ছবিতে সমাজের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের যে সুর ছিল তা দর্শকদের মনে গভীর প্রভাব ফেলেছিল। এটি দেখিয়েছিল যে তারা শুধু রোমান্টিক জুটি হিসেবেই নয়, বরং সামাজিক দায়বদ্ধতা সম্পন্ন শিল্পী হিসেবেও কতটা শক্তিশালী।
তাদের অভিনয় ছিল এত সাবলীল এবং বিশ্বাসযোগ্য যে দর্শকরা সহজেই চরিত্রের সঙ্গে একাত্ম হতে পারত। এই জুটির আরেকটি অভিনব দিক ছিল তাদের চলচ্চিত্রের মার্কেটিং এবং প্রচারণার ধরন। সে সময় আধুনিক মার্কেটিং কৌশল ততটা প্রচলিত না থাকলেও তাদের ছবিগুলো মুক্তির আগে থেকেই দর্শকদের মধ্যে এক ধরনের উন্মাদনা তৈরি করতে সক্ষম হতো। এর একটি বড় কারণ ছিল তাদের জনপ্রিয়তা এবং তাদের সম্পর্কে দর্শকদের কৌতূহল। চলচ্চিত্র পোস্টার থেকে শুরু করে ট্রেলার পর্যন্ত সবকিছুতেই এক বিশেষ আকর্ষণ থাকত, যা দর্শকদের প্রেক্ষাগৃহে টানতে সাহায্য করত। সালমান শাহের অকাল মৃত্যু যদিও এই জুটির পথচলাকে অসমাপ্ত রেখে গেছে, তবে তাদের কাজগুলো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হয়। তাদের চলচ্চিত্রগুলো আজও বাংলা চলচ্চিত্র প্রেমীদের কাছে এক নস্টালজিক যাত্রা, যা তাদের সোনালী অতীতের কথা মনে করিয়ে দেয়। মৌসুমী পরবর্তীকালে সফলভাবে তার ক্যারিয়ার চালিয়ে গেছেন, যা তার অভিনয় প্রতিভার গভীরতা প্রমাণ করে। কিন্তু সালমান শাহের সঙ্গে তার জুটি যে জাদু তৈরি করেছিল তা সত্যি অতুলনীয়। এই জুটির লেগেসি শুধু তাদের চলচ্চিত্রের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি বাংলা পপ সংস্কৃতিতে এক গভীর প্রভাব ফেলেছে। তাদের ফ্যাশন, তাদের সংলাপ, তাদের গানের কথা সবকিছুই তরুণ প্রজন্মের কাছে এক আইকনিক মর্যাদা পেয়েছে। তারা দেখিয়েছেন যে একটি জুটি কেবল কয়েকটি ছবিতে অভিনয় করেই কিভাবে দর্শকদের হৃদয়ে স্থায়ী আসন করে নিতে পারে এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিজেদের অমর করে রাখতে পারে। তাদের কাজগুলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি পাঠ হয়ে থাকবে, যা শেখাবে কিভাবে আবেগ, প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি কালজয়ী কাজ তৈরি করা যায়। আপনারা যারা সালমান শাহ ও মৌসুমীর জীবন কাহিনী নিয়ে ভিডিও দেখলেন এবং শুনলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা মন্তব্য করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মার প্রতি যত্ন নেবেন। খোদা হাফেজ।